তাহলে আরবি অষ্টম মাসের নাম হলো শাবান মাস। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, এই রাত্রটাকে ফার্সি ভাষায় বলা হয় শবে বরাত। সব অর্থ হলো রাত, বরাত অর্থ হলো মুক্তি, ভাগ্য। শবে বরাত অর্থ হলো ভাগ্যের রাত, মুক্তির রাত। কোরআনের ভাষায় এই রাত্রটাকে বলা হয় লাইলাতুম মুবারাকা। হাদিসের ভাষায় এই রাত্রটাকে বলা হয় লাইলাতুন নিসফ মিন শাবান। তাফসিরের ভাষায় এই রাত্রটাকে বলা হয় লাইলাতুর রহমা, লাইলাতুল বারাআ। কিন্তু কোন কোন সমাজে এই রাত্রটার আরেকটা নাম আছে, আপনাদের এলাকাতেও শুনি, এই রাত্রটাকে বলা হয় নাকি বাত্তির রাত। বাত্তির রাত এটা কোরআন হাদিসের কোনো নাম না, আর এই নামটা কেন বলে তাও আমি জানি না। তবে আমি যতটুকু গবেষণা করে আমি বের করেছি, আমরা ছোটবেলায় দেখেছি শবে বরাতে প্রচুর পরিমাণে মোমবাতি মসজিদও দিত, বাড়ি ঘরে মোমবাতি জ্বালাইতো। এই বাত্তির সাথে মানুষের একটা সম্পর্ক হয়ে গেছেন, হয়তো এই জন্যই এটাকে বাত্তির রাত বলে। আসলে বাত্তির রাত এটা কোরআন হাদিসের কোনো নাম না, আর কেন বলে জানি না, কোনো কোনো এলাকাতে বলে, আমার যতটুকু ধারণা। কিন্তু আলহামদুলিল্লাহ এক সময় প্রচুর পরিমাণে এই রাতে বাত্তি ধরাইতো, কিন্তু এখন আর এই কাজটা মানুষ করে না। তাহলে আমাদের সামনে হলো শবে বরাত। শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে তিন শ্রেণীর মানুষ আছে। শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে কয় শ্রেণীর মানুষ আছে? এক শ্রেণীর মানুষ সারাসারিতে লিপ্ত, আর এক শ্রেণীর মানুষ বাড়াবাড়িতে লিপ্ত, আর এক শ্রেণীর মানুষ সারাসারিতেও নাই বাড়াবাড়িতেও নাই, মধ্যম পন্থায় আছে। এরা হলো সঠিক। এক শ্রেণীর মানুষ আছে শবে বরাতে বাড়া সারাসারিতে লিপ্ত, লা মাযহাবি, আহলে হাদিস। এরা বলে শবে বরাত বলতে কোনো রাত্র নাই, শবে বরাত বলতে কোরআনে নাই, শবে বরাত হাদিসে নাই, শবে বরাত সম্পর্কে যত হাদিস আছে সবগুলো জাল, সবগুলো মৌজু, সবগুলো বানোয়াট। এক শ্রেণীর মানুষ সমাজে আছে, এরা দেখবেন ইউটিউবে ফেসবুকে ঢুকলি তারার বক্তব্য শুনবেন, তারা বলে শবে বরাত বলতে কোনো রাত্র নাই, শবে বরাত ভিত্তিহীন। একদল লোক আছে এরা শবে বরাতকে সারাসারি করে, শবে বরাত তারা মানে না। এরা সঠিক না ভুল পথে? ভুল পথে আছে। শবে বরাত যদিও কোরআনের আয়াত দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত না, কিন্তু সহি হাদিস দ্বারা প্রমাণিত। এরপরও কোরআনে আছে। যেমন আমি যে আয়াত তিলাওয়াত করেছি সূরাতুদ দুখানের এক থেকে চার নম্বর আয়াত পর্যন্ত তিলাওয়াত করেছি, এই আয়াত দ্বারা শবে বরাত প্রমাণিত আছে। আমি যে আয়াতগুলো তেলাওয়াত করছি আল্লাহ তাআলা বলেন হামিম, এই যে হরফগুলো এর অর্থ একমাত্র আল্লাহই জানেন। ওয়াল কিতাবিল মুবিন, শপথ সুস্পষ্ট কিতাবের। ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা, আল্লাহ তাআলা বলেন আমি এ কিতাব নাজিল করেছি বরকতময় রজনীতে। ইন্না কুন্না মুনজিরিন, নিশ্চয় আমি সতর্ককারী। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, আল্লাহ তাআলা বলেন এরাতে প্রত্যেক হেকমতপূর্ণ বিষয়ের সিদ্ধান্ত করা হয়। এই যে এই আয়াতের ভিতরে লাইলাতুম মুবারাকা শব্দ আছে, লাইলাতুম মুবারাকা বলতে এটা কোন রাত, এই নিয়ে মুফাসসির গণের মধ্যে মতভেদ আছে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাই তাফসিরে কবিরে, ইমাম আলুসি রহমতুল্লাহি আলাই তাফসিরে রুহুল মাআনিতে, আল্লামা ইসমাইল হক্কানি রহমতুল্লাহি আলাই তাফসিরে রুহুল বয়ানে, ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাই তাফসিরে কুরতুবিতে, ইমাম খাজেন রহমতুল্লাহি আলাই তাফসিরে খাজেনে, ইমাম বাগবী রহমতুল্লাহি আলাই তাফসিরে বাগবিতে, মুফতি শফি রহমতুল্লাহি আলাই এবং ইদ্রিস কান্দলবী রহমতুল্লাহি আলাই তাফসিরে মারিফুল কোরআনে, আল্লামা আমিনুল ইসলাম রহমতুল্লাহি আলাই তাফসিরে নুরুল কোরআনে। পৃথিবীর যত প্রসিদ্ধ তাফসিরের কিতাব আছে লাইলাতুম মুবারাকার তিনটা ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম করেছেন। একদল মুফাসসিরিনে কেরাম বলেন লাইলাতুম মুবারাকা মানে শবে কদর। একদল মুফাসসির মুফাসসির বলেন লাইলাতুম মুবারাকা মানে শবে বরাত। একদল মুফাসসির বলেন লাইলাতুম মুবারাকা মানে শবে মেরাজ। যারা লাইলাতুম মুবারাকার ব্যাখ্যা শবে কদর দিয়া করছে তারা শবে বরাতকে অস্বীকার করে নাই, যারা শবে বরাত দিয়ে করেছেন তারা শবে কদর অস্বীকার করে নাই। সুতরাং এই তাফসির কিতাবগুলো থেকে বোঝা যায় লাইলাতুম মুবারাকার ব্যাখ্যা একদল মুফাসসির করেছেন শবে বরাত দিয়া। সুতরাং তাফসিরের কিতাব দিয়াও তাফসিরের মাধ্যমেও শবে বরাত প্রমাণিত আছে। শবে বরাত তাফসিরে নাই, কোরআনে নাই, এই কথা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এটা হলো কোরআনের আয়াত দিয়া। তাহলে হাদিসে শবে বরাতের কথা আছেনি?
হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে বরাতে আল্লাহ তাআলা সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক হিংসা বিদ্বেষ পোষণকারী ছাড়া আল্লাহ সবাইকে ক্ষমা করে দেন। তাহলে হাদিসে শবে বরাত আছে। অন্য আরেক হাদিস আলী ইবনে আবু তালেব থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত তোমরা এবাদত বন্দিগির মাধ্যমে কাটাও, দিনের বেলায় রোজা রাখো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে শবে বরাতে আল্লাহ প্রথম আকাশে এসে দুনিয়ার মানুষকে ডাকতে থাকে, হে দুনিয়ার মানুষ, আসনি কোনো গুনাহগার, আমার কাছে তওবা করো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। আসনি কোনো রোগী, আমার কাছে সুস্থতা কামনা করো, আমি তোমাকে সুস্থ দান করব। আসনি কোনো অমুক জরুরত, অমুক জরুরত, এইভাবে আল্লাহ মানুষের জরুরত নিয়া নিয়া সূর্য উঠা পর্যন্ত মানুষকে ডাকতে থাকে, সুবহে সাদেক পর্যন্ত। তাহলে হাদিসে শবে বরাত আছে। অন্য আরেক হাদিসে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শবে বরাতে এক বৎসরের ভিতরে কে কে মারা যাবে, এক বৎসরের ভিতরে কতজন সন্তান জন্ম হবে, এক বৎসরের ভিতরে কে কি খাবে, এগুলোর একটা লিস্টি করা হয়। সুতরাং বহু সহি হাদিস দ্বারা শবে বরাত প্রমাণিত আছে, অস্বীকার করার কোনো সুযোগ নাই। কেউ যদি বলে শবে বরাত কোরআনে নাই, শবে বরাত হাদিসে নাই, শবে বরাতের কোনো ভিত্তি নাই, শবে বরাতের কোনো ফজিলত কোরআন হাদিসে নাই, তাহলে বুঝতে হবে এই দল সঠিক নয়, এরা ভুল পথে আছে। এটা হলো এক দল। আমাদের সমাজে আরেক দল আছে, শবে বরাতকে নিয়ে বাড়াবাড়ি করে। শবে বরাত আসলে বিভিন্ন ধরনের বিদাত, কুসংস্কার, রুসুম, রেওয়াজ, বিভিন্ন এই সমস্ত কাজে লিপ্ত হয়ে যায়। এরা শবে বরাতকে নিয়ে বাড়াবাড়িতে লিপ্ত। আমাদের সমাজে শবে বরাতকে নিয়ে যারা বাড়াবাড়ি করে এবং শবে বরাতকে নিয়ে বিভিন্ন ধরনের বিদাত, কুসংস্কার, রুসুম, রেওয়াজে যারা লিপ্ত আছে, এরাও সঠিক নয়, এরাও ভুল পথে আছে। তাহলে শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে যতগুলো বিদাত, কুসংস্কার, রুসুম, রেওয়াজ চালু আছে, এর মধ্যে একটা বেদাত, একটি কুসংস্কার, রেওয়াজ, রুসুম হলো শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটি পাকানো, নিজে খাওয়া, মানুষের মাঝে বন্টন করা। এটা আছে না নাই? একসময় প্রচুর পরিমাণে ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ উলামায়ে কেরামগণ এই বিষয়ে প্রতি বৎসর আলোচনা করছেন, বুঝাইতেছেন, যার কারণে অনেকটাই কমে এসেছে। তাহলে শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটি পাকানো, নিজে খাওয়া, মানুষের মাঝে বন্টন করা, এটা একটা বিদাত, রুসুম, রেওয়াজ, প্রথা। শবে বরাতের সাথে হালুয়া রুটির কোনো সম্পর্ক নাই। শবে বরাতের সাথে হালুয়া রুটির কি সম্পর্ক? কিন্তু আমাদের সমাজে যারা শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটিরকে গুরুত্ব দেয়, হালুয়া রুটি ফাঁকায়, নিজে খায়, বন্টন করে, এদেরকে যদি জিজ্ঞাসা করেন এরা এতটুকুই বলতে পারে, বাপদাদারে দেখাইছে এই জন্য আমরা করি। বাপদাদা তো দলিল না, দলিল তো হলো কোরআন, দলিল হলো হাদিস। দেখতে হবে নবীজি থেকে, সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত আছে কিনা। তাহলে এই যে একটা প্রথা, এটা কোথায় থেকে আসছে? মূলত হালুয়া রুটি পাকানো, নিজে খাওয়া, বন্টন করা, এই যে একটা প্রথা, রুসুম, এটা শিয়াদের থেকে আমাদের ভিতরে আসছে, শিয়াদের কাছ থেকে। কিন্তু কিভাবে আবিষ্কার হয়েছে? কোন কোন মানুষের ধারণা হলো শাবান মাসের এই দিনে আমাদের নবী বিশ্ব নবীর নাকি দান্দান মুবারক শহীদ হয়েছিল। কোন কোন মানুষের ধারণা নবীজির দান্দান মুবারক শহীদ হওয়ার কারণে নবীজি শক্ত খাবার খেতে পারে নাই, এই জন্যে নবীজি হালুয়া রুটি খাইছেন, নবীজির মহব্বতে নাকি তারা হালুয়া রুটি ফাঁকায়। অথচ এই যে একটা ঘটনা, এটা একটা ভিত্তিহীন এবং বানোয়াট কথা। কারণ আমাদের নবী শাবান মাসের দান্দান মুবারক শহীদ হয় নাই, রমজান মাসের পরের মাস শাওয়াল মাসে উহুদের যুদ্ধে নবীজির দান্দান মুবারক শহীদ হয়েছিল। তাহলে শাবান মাসের সাথে তো কোনো সম্পর্ক নাই, শাওয়াল মাসের না, শাওয়াল মাসের নবীজি দান্দান মুবারক শহীদ হয়েছিল। কোথায় শাওয়াল মাস? দশ মাস পরে নবীজি হালুয়া রুটি খাইছেন। তাহলে এই যে একটা কথা, এটা ভুল। এমন আকীদা পোষণ করা না জায়েজ, এমন আকীদা পোষণ করা জায়েজ না। আবার কোন কোন মানুষের আকীদা যে শবে বরাতের ওই দিনে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি শাহাদত বরণ করেছিলেন, হালুয়া রুটি তার ফাতেহা স্বরূপ।
এটাও ভুল, বানোয়াট। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শাহাদত বরণ করেছিলেন শাবান মাসে না, শাওয়াল মাসে। আবার কোনো কোনো মানুষের ধারণা এটাও আছে, শাবান মাসে শবে বরাতে নাকি যারা মারা গেছে তাদের রূহ বাড়িতে এসে ঘোরাফেরা করে, ঘোরাফেরা করে দেখে তাদের জন্য হালুয়া রুটি কোনো কিছু ফাঁকানো হয়েছে কিনা। আমাদের মুসলমানের ভিতরে অনেকের আকীদা আছে যারা মারা গেছে চল্লিশ দিন পর্যন্ত বলে বাড়িতে আসে, আবার কেউ কেউ বলে চল্লিশ দিন প্রতিদিন আসে না, বৃহস্পতিবারে আসে, শুক্রবারে আবার চলে যায়। তারা এসে ঘোরাফেরা করে দেখে তাদের জন্যে কোনো ইসালে সওয়াব বা কোনো কিছু তাদের জন্য করা হয়েছে কিনা, কোনো কিছু ফাঁকানো হয়েছে কিনা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হলো যারা মারা গেছে তাদের রূহ বাড়িতে ফিরে আসে না। এটা হিন্দুয়ানি আকীদা। মুসলমান আর হিন্দুরা একসাথে থাকতে থাকতে হিন্দুদের অনেক আকীদা আমাদের ভিতরে চলে আসছে, যারা মারা গেছে তাদের রূহ আমাদের কাছে আর আসে না, আসার দরকারও নাই, কেন আসবে, তারা তাদের কাজ নিয়ে ব্যস্ত। যদি আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করে থাকেন তাহলে নিয়ামত বুক করতেছে, তোমার কাছে আসার আর দরকার আছে, সে শান্তিতে আছে। আর যদি অশান্তি জাহান্নামে গিয়া থাকে তাহলে শাস্তি বুক করেই তো তার অবস্থা খারাপ, তোমার কাছে আসার সুযোগ কই? জান্নাতে গেলে সে আরাম বুক করতেছে, জাহান্নামে গেলে শাস্তি বুক করতেছে, তোমার কাছে আইসা গুইরা গুইরা দেখার আর এই সুযোগ তার নাই। সুতরাং এই আকীদা পোষণ করা, যারা মারা গেছে তাদের রূহ বাড়িতে আসে, চল্লিশ দিন পর্যন্ত এসে ঘোরাফেরা করে অথবা প্রতি বৃহস্পতিবারে আসে শুক্রবারে চলে যায়, তাদের জন্য কোনো কিছু না করলে তারা বদদোয়া দিয়া চলে যায়। এই আকীদা মূলত মুসলমানের নয়, হিন্দুয়ানি আকীদা। এই আকীদা থেকে আমাদের বিরত থাকতে হবে। আবার কোনো কোনো সমাজে হালুয়া রুটিকে এমন গুরুত্ব দেয়, হালুয়া রুটির এমন গুরুত্ব দেয়, ফরজ ওয়াজিব সুন্নতরেও এত গুরুত্ব দেয় না। দেখা যায় আমাদের কোনো কোনো সমাজের মহিলারা সারাদিন হালুয়া রুটি নিয়ে ব্যস্ত, রাতেও ব্যস্ত, দিনেও ব্যস্ত, হালুয়া রুটি নিয়ে ব্যস্ত, নামাজ পড়ার সুযোগ নাই, গোসলের সুযোগ নাই, এবাদত বন্দিগি কোরআন তেলাওয়াত করার সুযোগ নাই, এত গুরুত্ব দিয়ে থাকে। এই জন্য মহাতারাম হাজিরিন, এই যে হালুয়া রুটির একটা প্রথা, এটা থেকে আমাদের দূরে থাকতে হবে। এটা কোরআন হাদিসের সমর্থিত কোনো কাজ নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রথা, এই রুসুম, এই বেদাত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আরেকটা, শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে যতগুলো বেদাত, রুসুম, রেওয়াজ চালু আছে, এর মধ্যে একটা হলো ফটকা ফুটানো, আলোকসজ্জা করা। এটাও কিন্তু কোনো কোনো সমাজে আছে, ফটকা ফুটায়, আলোকসজ্জা করে।
এটাও কিন্তু মূলত মুসলমানের কাজ নয়, হিন্দু আনি রুসুম। দেখবেন শবে বরাত আসলেই আয় বিভিন্ন জায়গা, বাসা, বাড়ি, মসজিদ এগুলো আলোক সজ্জা করে এরপরে ফটকা ফুটায়, যুবক ছেলেরা ফটকা ফুটায়। ফটকা ফুটানোর সাথে শবে বরাতের কি সম্পর্ক? আলোক সজ্জা করার সাথে শবে বরাতের কি সম্পর্ক? এগুলো মুসলমানের কাজ নয়, এগুলো হিন্দু আনি কাজ। হিন্দুদের একটা পূজা আছে, এই পূজার নাম হলো দেওয়ালি পূজা। দেওয়ালি পূজার অবিকল নকল। দেওয়ালি পূজাতে ফটকা ফুটানো হয়, আলোকসজ্জা করা হয়। এগুলো হিন্দুদের নিদর্শন, মুসলমানের নিদর্শন নয়। মুসলমান আর হিন্দুরা একসাথে বসবাস করার কারণে হিন্দুদের অনেক কাজ আমাদের ভিতরে চলে আসছে, আমাদের অনেক কাজ তারা গ্রহণ করছে। কিন্তু দুঃখের বিষয় হলো তারা গ্রহণ করছে আমাদের ভালোগুলা, আর আমরা গ্রহণ করছি তাদের নষ্ট কাজগুলা। তাহলে শবে বরাতকে কেন্দ্র করে আলোকসজ্জা করতে যাবেন না, ফটকা ফুটাতে যাবেন না, এগুলো করতে যাবেন না। উলামায়ে কেরামগণ রিসার্চ করে বলেছেন এগুলো করলে অনেক ক্ষতি আছে। এর মধ্যে এক নাম্বার হলো সম্পদের অপব্যবহার হয়। আল্লাহ তাআলা হাসরের মাঠে প্রত্যেকটা মানুষকে পাঁচটা প্রশ্ন করবে। এর মধ্যে একটা হলো তোমার সম্পদ কোন পন্থায় খরচ করছো হিসাব দাও। সুতরাং সম্পদের অপব্যবহার করলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। দুই নাম্বার হলো এই কাজগুলোর মাধ্যমে সম্পদের অপচয় হয়। আর কোরআন এবং হাদিসে বলেছেন যারা সম্পদের অপচয় করে তারা হলো শয়তানের ভাই। তাহলে এই সকল কাজে যারা জড়িত এদেরকে কোরআন হাদিসের দৃষ্টিতে বলা যায় এরা শয়তানের ছেলা। তিন নাম্বার হলো এই সমস্ত কাজ করার কারণে অনেক সময় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। বহু জায়গায় দেখা যায় ফটকা ফুটানোর কারণে, আলোকসজ্জা করার কারণে বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে। এবং চার নাম্বার হলো নিজেও আবাদত বন্দিগি করলো না, অন্যের আবাদত বন্দিগির মধ্যে বাধা দিল, নিজেও করলো না, অন্যদেরকেও শান্তিমতো আবাদত বন্দিগি করতে দিল না। তাহলে আরেকজনের আবাদতে বাধা দেওয়া এটা বিশাল বড় একটা গুনাহের কাজ। পাঁচ নাম্বার হলো এলেম বা জ্ঞান অর্জন করার একটা অন্যরকম অন্যতম মাধ্যম হলো কাগজ। এই কাগজের সাথে অপয় অপব্যবহার হয়। এই জন্য মহাতারম হাজিরিন, শবে বরাতকে কেন্দ্র করে ফটকা ফুটানো, আলোকসজ্জা করা এগুলো এই বিদাত, রুসুম, রেওয়াজ, হিন্দু আনি নিদর্শন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল কাজ থেকে হেফাজত করুন, সকলে বলুন আমিন। তাহলে বলছিলাম শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে একদল আছে সারাসারিতে লিপ্ত, আরেক দল আছে বাড়াবাড়িতে লিপ্ত। সারাসারিও বালানা, বাড়াবাড়িও বালানা। আহলে সুন্নাত ওয়াল জামাত দেওবন্দি উলামায়ে কেরাম আমরা যারা আছি, আমরা বাড়াবাড়িতেও নাই, সারাসারিতেও নাই। কোরআন এবং হাদিসে যতটুকু আছে ততটুকু আমরা আছি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কোরআন হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। যারা আমরা সারাসারিতেও নাই, বাড়াবাড়িতেও নাই, এই বিষয়টা আগামী জুমাতে আলোচনা করবো, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। যারা সুন্নত পড়ছেন না, সুন্নত পড়েন।